দই তড়কা বানানোর জন্য প্রথমে আমরা একটা বাটিতে নিয়ে নেব পরিমাণ মতো টক দই। এখানে আমি নিয়ে নেব সাত চামচ দই। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দই নেবেন। এবার আমরা এই দইটাকে স্মুথ করে ফেটিয়ে নেব। দইটা যখন এরকম ফেটানো হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। আপনারা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আর এই দই তড়কা বানানোর জন্য দইটাকে আপনারা যদি একটু বেশি পাতলা করতে চান তাহলে দুধ কিংবা জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। আর যদি গাঢ় রাখতে চান তাহলে জল কিংবা দুধ কোনোটাই মেশানোর দরকার নেই। এখন এতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, বিট লবণ, আর দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো চিনি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছু কারি পাতা। দিয়ে এই সব কিছু একটু ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা একবার এইভাবে দই তড়কা ট্রাই করে দেখতে পারেন। গরম ভাত দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা বন্ধ করে সঙ্গে সঙ্গেই দইয়ের মিশ্রণটার মধ্যে দিয়ে মিশিয়ে নিলেই পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। আজকের এই দই তড়কা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।